ਹਵਾ ਚ ਉਡਾਵਾਂ ਲੈ ਕੇ ਪਰ ਸੋਹਣਿਆ, ਇਹ ਨਸ਼ਾ ਜੇ ਤੂੰ ਕਰ ਲੈ ਤੇ ਮੇਰਾ ਕਰ ਸੋਹਣਿਆ।
Sarjis Alam চব্বিশের মহাবিপ্লবী, তার বাবা সাজু মিয়া পঞ্চগড়ের একটা হোটেলে তিন চারজন নর্তকী নিয়ে, সাথে মদ আরো নেশাজাতীয় দ্রব্য নিয়ে তার দু একজন বন্ধু বান্ধব নিয়ে উলঙ্গ নৃত্য শুরু করেছে। আসলে এই অধপতন হওয়ার পিছনে কারণ হচ্ছে সে স্বপ্ন দেখছেন তার ছেলে আগামীর বাংলাদেশ। আর আগামীর বাংলাদেশের পিতার কর্মকাণ্ডটা আপনারা একটু দেখে নিন, আমি ভিডিওর সামনে দশ সেকেন্ড জন্য দিয়ে দিব। দেখুন, আমি বরংবার চব্বিশের যারা মহাবিপ্লবী তাদের প্রত্যেককে বলে আসছি, তারা প্রত্যেকেই খুবই নিম্ন লেভেল থেকে উঠে এসেছেন, খুবই নিম্ন শ্রেণীর পরিবার থেকে উঠে এসেছেন। তারা বছরে এমনও হয়েছে বছরে একবার ঈদের ঈদ বাদ দিয়ে বছরে একবার আনন্দ করাটাই তাদের জন্য অনেক মুশকিল ব্যাপার ছিল। সেই তারা এখন যখন দুহাত ভরে দেশকে বিক্রি করে টাকা আয় করে, তখন তাদের কাছ থেকে এই ধরনের আশা, এই ধরনের ব্যবহারই আপনারা কল্পনা করতে পারেন। কারণ সার্জিসের বাবা সারা জীবন কষাঘাতে, দারিদ্র্যের কষাঘাতে জীবনকে উপলব্ধি করতে পারেনি। যখন সার্জিস একটা পজিশনে আসছে, দেশকে বিক্রি করে দুহাতে কামাচ্ছে, তখন গিয়ে সে এই ধরনের কাজে লিপ্ত হয়েছে। এবং শুধু আমি নই, খালিদ মহিউদ্দিনের শোতে খালিদ মহিউদ্দিন নিজে প্রশ্ন করেছিল খালিদকে, ইয়াকে, সার্জিস আলমকে, যে খালিদ মহিউদ্দিন তো একসময় ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট হিসাবে চাকরি শুরু করেছে তার চাকরি জীবন। বলেছে আমার এক বন্ধুবর, সে বলেছে পঞ্চগড়ে বিচারপতিদের কে যাবে কে বের হবে তার সবকিছু নির্ভর করে আপনার বাবার উপরে। এগুলো হচ্ছে নাহিদের বাবা ঢাকার বনশ্রী, বাড্ডা বনশ্রী, তারপর হচ্ছে মেরুল ইয়া বনশ্রী, আপনার গোরান, শাহজাহানপুর, ওই অঞ্চলটাকে দখল করে রাখছে। আর সার্জিসের বাবা পঞ্চগড়টাকে দখল করে রাখছে। এমন কোনো কাজ নেই, মাদক থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যেই সিন্ডিকেটের সাথে সার্জিসের বাবা জড়িত নয়। এগুলো আপনাদের, আপনারা যারা ওই অঞ্চলের বাসিন্দা, এগুলো আপনাদের প্রাপ্য ছিল। কারণ আপনারা সহ সারা বাংলাদেশের কতিপয় বোকাচোদা মানুষ তাদেরকে ক্ষমতায় বসিয়েছেন। আজকে এই ক্ষমতার সুফলগুলো আপনাকেই ভোগ করতে হবে, আপনাদেরকে ভোগ করতে হবে। আমাদের কিচ্ছু যাবে আসবে না, কারণ আমরা বিশ্বাস করি আমাদের নেতা এবং আমাদের দেশ কেউ আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। যতদিন আমাদের নেত্রী আমাদের সাথে আছেন, জীবিত রাখছেন আল্লাহ, ততদিন এই দেশ আমাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। হয়তোবা কিছুটা সময়ের জন্য এই দেশকে কিছু দুষ্কৃতিকারী পথভ্রষ্ট করে রাখবে, কিন্তু আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে। এই দেশের অরিজিনাল দাবিদার আমরা। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে তারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না এই দেশের দাবিদার তারা। এই দেশের অরিজিনাল দাবিদার হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, কর্মী, নেতাগণ। কারণ এই দেশকে তারা যেই পরিমাণ ভালোটা বাসে সেটা অন্য কোনো দল, অন্য কোনো নেতৃত্বস্থানীয় ব্যক্তি, অন্য কোনো ব্যক্তিবর্গ যারা রাজনীতির সাথে অন্য দলের সাথে সম্পৃক্ত আছেন তারা বলতে পারবে না। সেটা আপনারা আমাকে দিয়েই দেখেন। আমি দেশের বাইরে থেকে এখন পর্যন্ত দলের জন্য যা যা করেছি এটা বলবো না, আমি প্রকাশ করার কিছু নেই, এটা আমি আমার দলের জন্য করেছি, আমার জায়গা থেকে আমি করেছি, কারণ এটা আমার দায়িত্ব। আমি আপনাদের মতো বোকাচোদা না যে নিজের দেশকে কতিপয় রাষ্ট্রদ্রোহীদের কাছে তুলে দিব, যারা এই দেশটাকে ধ্বংসের পায়তারা করছে। আমার পক্ষে সম্ভব না, এটা আমি করতে পারবো না আর যাই হোক, কারণ আমি স্বাধীনতার সপক্ষে বিশ্বাসী। এই সার্জিসের শ্বশুর এখন বর্তমানে বিচারপতি, জানাতেরা জায়গার বিচারপতি না, সুপ্রিম কোর্টের বিচারপতি, যে একজন বটতলার উকিল ছিল, যার মানে সারা জীবনের অর্জন বলতে ওই একটা দুইটা মামলা যদি বছরে পাইতো সেটা দিয়ে সে তার সংসার চালাতো। সে এখন সুপ্রিম কোর্টের বিচারপতি। এখন আপনারা যারা আছেন দেশে, আগামী নির্বাচনের জন্য যারা তৈরি হচ্ছেন, তারা নিজেদেরকে একটা বড় বাঁশ পাছায় দিয়া মুখে কাপড় গুঁজে রেখেন, কারণ সামনে আপনাদের জন্য এটাই অপেক্ষা করছে। মুখে তুলা গুঁজে দিব আর পিছন দা বাঁশ ঢুকাই দিব, এটাই আপনাদের জন্য প্রাপ্য। এই বাস্তবতাটার সাথে আপনারা যখন ইয়া হবেন, মিলে যাবেন, তখনই আপনারা আপনাদের সঠিক ডেস্টিনিটা চিনতে পারবেন। এইটা এখন আপনাদের পাছা দিয়ে বাঁশ দেওয়া আর মুখে কটন দেওয়াটা বাকি আছে, সেটা খুব সন্নিকটে আপনাদেরকে দিবে। ধৈর্য ধরুন, খুব সন্নিকটে দিবে। আর সার্জিসের বাপের যে অপকর্মগুলো আছে, যারা পঞ্চগড়বাসী আছেন তারা খুব ভালো করে জানেন, তারা এখনো সময় আছে, প্রতিবাদটা শুরু করুন। আর সেই প্রতিবাদটা হবে আপনার এলাকা থেকে, কারণ সে আপনার এলাকার সন্তান, তার ভুল ত্রুটিগুলো সব আপনারা ভালো করে জানেন, তার বাবার অপকর্মগুলো আপনারা খুব ভালো করে জানেন। তো এখন পঞ্চগড়ের মধ্যে তার বাবার যে অপকর্মগুলো আছে সেগুলো আপনারা তুলে ধরেন না কেন? সৎসাহস না থাকলে আপনারা আমাদের কাছে পাঠান, আমার কাছে পাঠান। আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ফেসবুক আইডি দেওয়া আছে, সবকিছু আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা পঞ্চগড়বাসী আছেন তারা যদি সার্জিসের বাপের কোনো কুকর্ম তুলে ধরতে না পারেন, তারা আমার কাছে পাঠান। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহর কসম করে বলছি, আমি আপনাদের নাম ও পরিচয় গোপন রাখবো, আমি এগুলো তাদের সামনে তুলে ধরবো। শুধু সার্জিস নয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মী যারা আছে এনসিপি, বিএনপি সহ যারা এই দেশটাকে বিক্রি করে খাওয়ার সাথে জড়িত আছে, তাদের যে কোনো অপকর্ম যদি আপনাদের কাছে লিপিবদ্ধ থাকে, নোট আকারে থাকে, তা আপনারা এটা আমার কাছে পাঠান, আমি এটা প্রকাশ করব এবং আপনাদের নাম পরিচয় গোপন রাখবো ইনশাআল্লাহ। আপনারা তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করেন, প্রতিহত করার চেষ্টা করেন, না হয় এই দেশ টিকবে না। দেশে এখন এমন একটা ব্যবস্থা হয়ে গেছে যে এই দেশটা জঙ্গিদের কাছে নিলামে দিয়ে দিয়েছি, আমরা লিজে দিয়ে দিয়েছি। চারদিকে এত জঙ্গি, এত কিছু, মানে না নাবিশ্বাস উঠে যাচ্ছে। মানে যারা স্বাধীনতার সপক্ষের শক্তি, তাদের এখন মনে হচ্ছে যে এই দেশটা জামায়াতের কাছে বা জঙ্গিদের কাছে, রাজাকারদের কাছে আমরা বিক্রি করে দিয়েছি। চারদিকে শুধু এই দেখি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন, এগুলা যেগুলা ছাত্রীরা যেগুলো আছে হিজাবপুরা, এগুলো এক একটা নর্তকীর মতো মনে হয়। এগুলা জামায়াত শিবিরের নর্তকী, এগুলো এক একটা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরাকে দেখছেন আপনি, শিক্ষকদের শিক্ষককে মারতে যায়, ওইটার পরিবার সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে গেছে। এবং এগুলো হচ্ছে এক একটা নর্তকী, রক্ষিতা। এই যে হিজাব পরে যেগুলা হিজাবের লেবাস ধইরা মানে ইয়া সাজে, ভদ্র সাজার চেষ্টা করে, এগুলো এক একটা জামায়াত শিবিরের রক্ষিতা। খোঁজ নিয়ে দেখেন রাতের আড়ালে এগুলা জামায়াত শিবির ছাত্র নেতাদের বিছনা গরম করে। এগুলা লেবাস হচ্ছে, হিজাবটা হচ্ছে তাদের একটা লেবাস, অন্য কিছু না। তারা জামায়াত যেমন ধর্মকে ব্যবহার করে, সার্জিস এখন দেখেন না, বোট বোটের ইয়া ডিক্লেয়ার হওয়ার পর থেকে মাথায় টুপি, বাহ বড় আলেম, দিনদার ব্যক্তি, দিনদার ব্যক্তি। আপনারা এগুলোকে প্রতিহত করার চেষ্টা করেন, যত তাড়াতাড়ি সম্ভব প্রতিহত করেন। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, দেশটাকে রক্ষা করার তৌফিক দান করুক। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দখলদারি।